কবিতা কীর্তিমান, রচনায় এমডি জিয়াবুল। হে জননেতা, তোমার দীপ্ত পায়ের পদচিহ্ন এঁকে দিলে আজ আলীকদমের পথপ্রান্তরে। তুমি নির্ভৃত্ত পথচারী, নির্ভৃত্তে চলো গিরির এই জনপদে। পয়নিধির মতো বোমচরে বিশালত্ব তোমার মায়াবী অন্তরে। তুমি বিনয়ী, তুমি নিরহংকারী, তোমাতে আছে শাশ্বত মুগ্ধ উদারতা। সুদৃঢ় বন্ধনে 14 নির্জনগোষ্ঠী পেয়েছে ফিরে শান্তি শৃঙ্খলার উদ্দীপ্ত সন্ধান। তুমি মানবতার ধারক প্রিয় জামাল উদ্দিন। তুমি সমতায় বাঁধো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। বিচরণ তোমার অলিতে গলিতে, জোর কদমে আলীকদম, করিলে ধারণ নীতির রাজনীতি নিগূঢ়ে করো অতিক্রম। বিত্ত বৈভব নহে তুমি, মহানুভবতায় ছিলে মহৎ সজ্জন। তুমি বজ্রমুষ্টি সমাজের বাহুবল, সৃষ্টিতে তোমার বীজ ফল ফলে, তুমি অশুভের অগ্নিবাণ। তোমার যত প্রচার প্রায়োগিক, আজ কত অসুরের নিন্দাবাদ। দাসের জীবন স্বেচ্ছায় বরণ, জানাই তোমারে জিন্দাবাদ। নির্ভীক চিত্তের কণ্ঠে বাজে আজ মেলবন্ধনের সাম্যের গান। শুভ চিন্তার বুদ্ধিবৃত্তিক চর্চায় নীতিতে তোমার এক সমান। আয়োজনে প্রয়োজনে দেখি তোমারে ওই যে বধির ধারে, মানবীয় সুকুমার বিলাউরে তুমি অভাবীর সংসারে। দৃষ্টিরে করো আকাশচুম্বী, মুহূর্তেই মহত্ব হৃদয়ে জড়াও। তুমি হিমালয় সম করো মাথা উঁচু, উদার মনেতে ভরাও। হিংসাক্রোশ বিদ্বেষের গ্রহে ফিরে নাহি করো আবাস, তুমি মুছে দাও বৈরী বানে নির্লিপ্ত আকুতি গ্লানি আর হতাশ। তুমি নিত্য পড়াও হিংসা বিদ্বেষ আক্রোশ আর ক্লেদ, তোমার চিত্তে জড়াও করোনা তুমি জাত পাত ভেদাভেদ।
তোমার উদারতা জ্যোতির্ময়, ওই মনের আলপনার মুগ্ধতায় যে আপ্লুত সব কয়জন। কারো কারো করুণা সূক্ষ্ম কারসাজির বঞ্চনা বুঝেও ওদের প্রতি তোমার সুদৃষ্ট ক্ষমার সুন্দর মন। আদিত্য তেজস্বী তোমার মেধার রশ্মি, অসাধ্য সাধন শ্রমে দুর্দমনীয় ইচ্ছেরে জ্বালাও তোড়ান মিথ্যের সম্ভ্রমে। তোমার মহত্বে তুমি তুমি কালেরও কাল, তুমি মহাকাল। তোমার মহিমায় তুমি বিভূতি, পথ হারাবে না কীর্তি তোমার, সেলুট তোমার চিরকাল।